ভাই টান দেন টান দেন টান দেন টান দেন। ও মাই গড, এ হে কি মাছ এটা? I high রে, I রে, এটা কি মাছ?
সো গাইস খায়াঙ্গা তো বেরে সুস্বাদু হো গায়া।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখন ভালো আছি। তো আজকে এসে পড়েছি মাছ ধরতাম আমি Shunno Akash। তো আজকে মাছ ধরলাম অনেকগুলা। তো মনে করেন যে এই মাছগুলো ডাইরেক্ট খামার থেকে ধরা হইতাছে, যে মাছগুলো খাইতে খুব স্বাদ লাগে। তো ভাই কটা মাছ ধরলা?
মাছ তো অনেকগুলো ধরছি, দেখান দর্শকরা দেখান, এই যে বালতিতে আছে।
এই যে মাছ একটি বিচ্ছি দেখা যাচ্ছে, মাছ দেখো মাছ দেখো, হাত ধরে দেখাও। তো খাইছে। এখন আমরা এরকম একটি জায়গায় এসে মাছ ধরতাম দেশের বাইরে। এই জায়গাটার নাম জানি কি আকাশ ভাই?
এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর।
সিঙ্গাপুরে এসে পড়েছি মাছ ধরতাম। তো নেক্সট পার্টে আপনাদেরকে সিঙ্গাপুরের ব্লগটা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আছি সিঙ্গাপুর এলাকাটা খুব ভালো লাগলো। ওইখানে পাহাড় যাইতেছে, বাইরে ফোর্টিক্সের সামনে দেওয়া যায়, ফোর্টিক্স লেখা সামনে ওই যে
হ্যাঁ ভাই, এই দুই সিঙ্গাপুর ফোর্টিস পাহাড় দেখতেছেন না, দেশের বাইরে তো এরকম ভিউ কোনো না পাইবে।
এটা কি হার করে লইছেন নাকি এই শালারে?
জুলে পরে হেন্দা ঘুরে তার হেন্দা আমার নামে
কবে মাছ দিয়ে 1 ঘন্টা ধরে একটা মাছ উঠে না, আরে কি কই মাছ ধরতাইলে
এই যে ভাই টিপরা কিন্তু আয় না।
মাছ কেমন পাইবো? আপনি মাছ ধরতে পারেন না।
বড় মাছটি ছাড়াইছে
এই যে মানে মিরজানের ফলায় হ, কালা গেঞ্জি হ, করা দশ
এটা নিচে
টিপসাই টিপসাই দে টান দে, ঠিক টান দে টান দে। এই যে এখন আমরা এত বিশাল বড় একটি মাছ ধরছি, এটা কয় কেজি দেই? আয় হায় মাছটা ছুটে গেল এই শিট। এত বড় একটি মাছ ধরলাম, কত করে 2 কেজি হইব?
আরেকটা লইয়া ছেড়ে দিছে।
4 কেজি হবে, 4 কেজি।
4 কেজি ওজনের একটি মাছ,
মাথাটা একটু দাও, মাথাটা।
আমি চাই,
4 কেজি ওজনের। ও এ বাবা, তুই টাকলা হয়ে গেলি রে বাবা, টাকলা হয়ে গেলি।
আমি তো 2 কেজি। এই
এই যে মাছ,
এই ছোট মাছ, এই এটা সাইডে দিবা,
তুই কিভাবে টাকলা হয়ে গেলি রে বাবা?
এটা সাইডে দিবা। এটা
এক সারিস সারিস সারিস।
আরে দিকে বাবু
আমার ভাই বড় হইছে, আমার ভাই
এ হে কি মাছটা যে ধরলো। হ্যাঁ
তারা সাইডে নাই।
ও গাইস,
হাই হাই রে, কয় কেজি হইব দেই দেই, সারিস্তা সারিস্তা, কয় কেজি হইব দেই? 5 কেজির কম হইতো না তেলাপিয়াটা, বেশি।
এ 10 কেজি। এটা সাইডে দিমু।
সারিস্তা সারিস্তা।
না না একটা সারিস কানতে
আমি একটা খাবো। ওটা হাতাইতেছে। ধর।
তো গাইস হ্যাঁ সাথে আমিও চলে আসলাম অনেকদিন পরে মাছ ধরতে। তো দেখলাম কি মাছ ধরতাছে, 1 ঘন্টা পরে পরে একটা করে ধরতাছে, সারাদিন পার হয়ে গেছে গা। হপায় মাছ ধরলো 1 কেজি, আর একটা মাছের ওজন ওই 5 থেকে 7 কেজি।
এলো আরেকটা।
এই যে আরেকটা গাইস 10 কেজি আলা।
ও মাই গড, কি এক টন হবে নাকি ওজন? এ I shit, oh my god, দেখি দেখি, আয় হায়, এক একটা তেলাপিয়ার সাইজ দেখলে আপনাদের পুরো অবাক হয়ে যাবেন। এটা কয় কেজি গো?
এটা হইব 15-20 কেজি।
10
15-20 কেজি এক একটা।
এটা ছোট সাইডা দাও।
এই যে is joker in নিটিস meetings joker I am is knocking picking joker.
সুরা সুরা এটা সুরা
Size না, এটা চোখটা ঢুকছে দেখো।
রোগে রোগে নেই।
হ্যাঁ, এটা যেমন।
তো আজকে মাছগুলা ভাজি কইরা রাতে মাছ দিয়ে আমরা মুড়ি খেতে পারবো কিনা।
না না
এই যে আয় হায়, ও শেট, ডলফিন মাছটা ছুটে গেল। আয় হায় রে।
সো গাইস, আদার লাগাঙ্গা, সিপ বানাঙ্গা, পানিত খালাঙ্গা, মাছ আগায়া,
মাছ ধরেঙ্গা, মাছ ধরেঙ্গা, মাছ খায়েগা, বাজি করেগা, হাম নেহি উঠেগা, তো নেহি উঠেগা।
মাছ খায়েগা, মাছ টান দেঙ্গা, আদার নেহেগা।
তো বাবা টাকল হয়ে আসতেছে কেন বাবা?
বাবা
বাবা তোমার দাঁত নাই সামনে দুইটা দেখি,
তিনটা নাই।
তিনটা নাই। তোমার কি হয়েছে বৎস? তোমার কি হয়েছে বৎস? আর তুমি কি মাছ ধরতে পারো না?
খালি
এই পিচ্ছি ছেলেটা কত কত মাছ ধরে লাইছে।
এই দেখেন কত মাছ ধরি, কত দি মাছ ধরি এক লগে।
দেখতেছি এরা টিপেতে টিপেতে, টান দেন দি ভাই, টান দেন টান দেন টান দেন টান দেন। ও মাই গড, এ হে কি মাছ এটা? I high রে, আই রে, এটা কি মাছ?
সো গাইস, আদার ফালাঙ্গা, মাছ ফালাঙ্গা, আদার গিতেঙ্গা, তুম বাড়ি দেঙ্গা, মাছ আ গয়া, মাছ আ গয়া, মাছ আ গয়া।
আদার গিতেঙ্গা হাম উঠেগা আর হাম।
সো গাইস, इस तेलापिया माछ हो गया अंगा, इस खाएंगा तो वेरी सुस्वादु हो गया। तो इस बिग बिग साइज, थोड़ा थोड़ा नहीं कभी खा गया। तो इस।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এরকম মজার মজার ফানি ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।